হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? তোমাদের মাথা কতটা তীক্ষ্ণ? আজকে এমন কিছু ধাঁধা এনেছি যেগুলোর উত্তর দশ জনের মধ্যে নয় জনই দিতে পারে না। চ্যালেঞ্জ নিচ্ছ তো? ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ সবার শেষে থাকবে একটা বিশেষ ধাঁধা, যেটা তোমার বুদ্ধির ভেলকি দেখাবে। তৈরি তো? চলো শুরু করি। প্রথম ধাঁধা, কোন জিনিস অন্যকে দিলেও রাখতে হয় নিজেরই? হিন্ট দিচ্ছি, মুখ দিয়েই এই জিনিসটা বের হয়। উত্তরটা হচ্ছে কথা। হ্যাঁ, তুমি কাউকে কথা দিতে পারো, কিন্তু সেটা নিজেরই রাখতে হয়। পরের ধাঁধা, রোদ বৃষ্টিতে ফোটে, ফুল সে তো নয় মোটে, বলতো সে কি? উত্তর ছাতা। রোদে আর বৃষ্টিতে ছাতাই তো ফোটে, কিন্তু ফুল নয়। তৃতীয় ধাঁধাটি একটু ট্রিকি। নই আমি বৃক্ষ, তবু শাখা আছে মোর, সব সময় থাকি আমি মাথার উপর। উত্তর হলো হরিণের শিং। শাখা আছে গাছ না হয়েও, আর সব সময় মাথার উপরেই থাকে। এই ধাঁধাটা শুনলে অনেকেই হেসে ফেলবে। আমার নামে বাড়ি, আমি থাকতে না পারি, আমি ছাড়া অন্য লোকে থাকে, আমি করি শুধুই আহাজারি। উত্তর মশা ও মশারি। মশার নামেই মশারি, অথচ সে নিজেই থাকতে পারে না। চলো এবার শেষ ধাঁধাটা, এটা একটু বুদ্ধির খেলা। কোন জিনিসের একা থাকলেও দাম নেই, আবার সব থেকে সামনে থাকলেও দাম নেই?
উত্তর শূন্য। একটা শূন্য কিছু না, কিন্তু সংখ্যার সামনে বসলে ও মানেই বদলে যায়, তার মানে এটাও কিছু না। তুমি কয়টা ধাঁধার উত্তর ঠিক দিতে পেরেছ? কমেন্টে লিখে তোমার স্কোর জানাও। আর যদি মজা লেগে থাকে তাহলে এখনই লাইক দাও, শেয়ার করো বন্ধুদের সঙ্গে, আর সাবস্ক্রাইব করো আরও মজার ধাঁধার জন্য। পরের বার দেখা হবে নতুন ধাঁধা নিয়ে। ততক্ষণ পর্যন্ত মাথা খাটাও, মজা করো।